ও মাই গড, এটা মনে হয়
মেঘের রাজ্য না সাইড।
ভাই এ ভিডিও দেখেন, এই ভিউ দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি গো ভাই, দেখছি।
<laughs>
এটা তো কখনো চোখে ছবিতে কখনো মানে প্রকাশ করার পক্ষে কথা এই ভিডিও
ও ভাই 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 ভাই,
কেমনে প্রকাশ করবো, এটা কেমনে বুঝাবো যে এটা কি?
এটা কখনো ছবি আসলেই তোলা ওঠানো সম্ভব না। ও মাই গড, এটা আবার ওদের ওঠান লাগবে, বুঝতে পারছি না। <laughs> I I I I, এই ব্রিজটা সুন্দর। সৈকতের তুলতে আদে এটি দেখেন, এটি সেই চোদনবী। শালা এই লেনগুলো করছে ভালো। আয় না, এটা বেশি খারাপ ছিল না। ভাই উড়ে দেয় না এটা রাস্তাগুলো। এ বে, এই রাস্তাগুলো বানাছে ওইভাবে ভাই, মানে একবার স্পেশালি ইয়ে। হেই
আয়
সৈকত চলে গেছে ভাই, ওই
ওটা তো দেখতেছি
ওই যা ভাবছিল তা ওই পেরাই লিচ্ছে না।
আমরা দিলে পার করা না, এর থেকে বড় উঁচু উঁচু আছে।
হ্যাঁ আর আছে ইনকে ইনকে ভাই ইনকেই, কিন্তু লাস্টের ওই একটা না দুটো মনে করেন যে বড়, মানে হলে একটু ধরেন বেশিক্ষণ ধরে মানে পাহাড়টা যাওয়া ওঠে। হ হ হ হ এই ধরেন ওই পাহাড়টা একটু ধরেন বেশিক্ষণ ধরে ওঠা লাগে। এই প্যারা কিছু না, দশটা ঘন্টা যদি উঠে পারে উনি উঠে পারবি অবশ্যই। ওটা তো ইঞ্জিলই, ইঞ্জিল ছাড়া তো কিছু না। তেল কি বাই করে লেছে নাকি ভাই?
হ্যাঁ
তেলের কাঠি কমা খাড়াই মেলা কমে গেল,
তেল নাই,
না তেলের কাঠি খাড়াই কেমনে কমলো এত?
কয়টা কমছে?
ওই দেখেন মেলাগুলো আটটা না সাতটা কাঠি আসলো। এ
আমরা কি বৃষ্টি পাচ্ছি?
ভাই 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 ভাই, এটা হচ্ছে রিক্স, এটা হচ্ছে সব থেকে, এটাই সৈকত।
ও মাই গড, শুধু কোনো আগুন,
মা, এটা আমাকে সব থেকে বড় প্যারাদায়ক হয়ে যাবে
পৃথিবীর শ্রেষ্ঠতম ভালো লাগা।
যদি বাই চান্স মিস্টেক হয়, যদি বাই চান্স কোনো জায়গাত মানে ইনকে মানে মিস করে বা গাড়ি বন্ধ হয়, সাথে সাথে নামে আমার হ্যান্ডেল এই দিক করা লাগবে, ওটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সৈকত নিজে বুঝেই পারবি যে আমার কুটি মানে কিরকম পিক আপ খেলান লাগবে। এই যে হে ওই ওই হ্যাঁ
তো ওনারা না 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 এটা আলাদা আগুন লাগাইছে না। হ্যাঁ,
হ্যাঁ তরতাজা এ লাগায় এগুলো, ওই যে সাপ টাপ, হ হ হ হ
আপনার নিচের জঙ্গলগুলো পরিষ্কার করতে পোকামাকড় পোকামাকড় টাকড় না থাকে। হ্যাঁ,
হ্যাঁ, পোকামাকড় প্লাস অনেক রকম কোনো ক্রাইম করে ঝোপের মধ্যে লুকে থাকে, বুঝতে পারছেন? ওই যে কিছু ক্রাইম করে না রাস্তার মধ্যে ছিপের মধ্যে বসে থেকে, ওগুলোর জন্য ঝাউগুলো পুড়ে দেওয়া হয়।
এটা কিন্তু শুধু আমরা উপর দিকে উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নামে দিবি। এ বেটা, হ্যাঁ
একটা দিক মোটামুটি।
এদিকে আসো,
এটা তো তুমি কিছু খাও নাও,
অক দশ টাকা দেন বাবা, এটা আসো।
নাও।
সেই সেই
নাম কি তোমার? তোমার নাম কি? চলো।
ভাষা সমস্যা হয় আর কি।